বাবা, আমরা কোথায় যাচ্ছি?
খেলতে।
আর তোমার হাতে এটা কি?
পানি।
পানি কি করবা?
গাছে দিব পানি।
ও, আর মাসিদি তুমি কি ফুটবল খেলবে?
না, আমিও গাছে পানি দিব।
গাছে পানি দিবে, তারপরে ফুটবলও খেলবে। ওকে, আজকে আমাদের আজকে হচ্ছে সানডে, সানডে হচ্ছে ছুটির দিন।
দেখো,
এই ছুটির দিনে আজকে মাদার্স ডে।
হ্যাঁ, মাদার্স ডে। হ্যাঁ।
ওকে, আমরা আজকে এখন খেলতে যাচ্ছি, আর যত গাছপালা আছে ওখানে আমরা পানি দিব। এটা খুবই সুন্দর, রবিবার ছুটির দিন, আর এরকম ঝকঝকে রোদ। বাচ্চারা তো আজকে খুবই খুশি যে তারা বাইরে জ্যাকেট ছাড়া বের হতে পেরেছে, জ্যাকেট টুপি এসব লাগেনি। কারণ যখনই আমি বাসায় বলেছি যে বাবা আজকে জ্যাকেট লাগবে না, এমনি বেরোতে পারবে, ওরা তো অনেক খুশি হয়ে গেছে, জ্যাকেট ছাড়া বেরোতে পারছে। আর এখানে তারা এগুলো গাছ লাগিয়েছিল, এগুলোতে পানি দিচ্ছে। বাবা, এগুলোতে পানি দিয়ে লাভ নেই,
হুম, এগুলো একটা দিয়া লাগবে, যে মরে যাবে যে তাই।
এই গাছে পানি দিলেও আর বাঁচবে না বাবা। এগুলো তো গাছ না, এগুলো গাছের ডালপালা, যেগুলো নিচে নিচে পড়েছিল।
কেন?
নিচে পড়ে থাকা ডালপালা আসলে গাছ না, এটা খেলার জন্য ঠিক আছে, তুমি এমনি খেলা খেলা করে দিতে চাইলে দিতে পারো। সুন্দর ফুল ঘাসের উপরে ফুটে আছে, এখন সব জায়গায় এরকম ফুল দেখা যায়। আমার দেখা সবচেয়ে ছোট্ট চেরি ফুলের গাছ, কি সুন্দর।
টেলিফোনকে টেলিফোনকে দিব।
ছেলেরা এত সুন্দর আবহাওয়া পেয়ে মানে খুশিতে খালি দৌড়াচ্ছে আজকে। বাতাস আছে বাট খুব বেশি ঠান্ডা নেই। ওয়াও, আমাদের বাসার কাছে এত সুন্দর চেরি ফুলের গাছ আছে, আমি তো জানতামই না, এদিকে আসাই হয় নাই। নতুন বাসায় আসার পরে এদিকটাতে আসিই নাই আমরা, আজকে গিয়ে আসলাম। বাবা, এইটা দিয়ে তুমি সব গাছে পানি দিচ্ছ? গাছগুলো অনেক খুশি হয় তুমি পানি দিলে। এই যে একদম বাসার কাছেই, বাসার পাশের বিল্ডিং এর এখানে। মিহান, তুমি কোথায়? ও ওয়াও, বাবা আমরা পরে আবার আবার আরেকদিন পানি নিয়ে নামবো, ওকে? চলো আমরা এখন। হ্যাঁ
এগুলা এগুলাতেও পানি দিতে পারবো।
হ্যাঁ, এই যে এখানে কত সুন্দর সুন্দর ফুল।
টিউলিপ,
দেখো এটা জল দেয়, দেখো দেখো সুইং।
অনেকগুলো কালার আছে এখানে। হ্যাঁ বসো, আমরা প্রতি শনি রবিবার এখানে ঘুরতে আসতে পারবো। কি সুন্দর জায়গা,
রিল্যাক্স। দেখো এখানে এক্সারসাইজ করতে পারবো, এখানে এক্সারসাইজ করতে পারবো।
রিল্যাক্স। হ্যাঁ মা,
গাছকে পানি দিতেছে এই যে সান দিয়ে।
ও স্যান্ড ওয়াটার।
হ্যাঁ
গাছ কি কান্না করছিল পানি খাওয়ার জন্য? ওকে মিহু বাবা, খেলনাগুলো কি গুছিয়ে রাখছো?
হ্যাঁ
আচ্ছা তুমি কি ওইটা দিয়ে ডিগ করতে পারো? ওই যে ওইটাতে বসে, ওই সিটটাতে বসে একটু ট্রাই করে দেখাও তো আমাদেরকে। কি সুন্দর একটা ডিগার আছে, এই সিটটাতে বসে এভাবে ডিগ করতে হয়, তাই না আম্মা?
হ্যাঁ
তুমি করো তো দেখি।
ওকে।
ওয়াও,
আমি ওদেরকে হেল্প করি দিতে।
হুম, ওকে।
ইয়েস।
একটু হাসি দাও তো আমার দিকে তাকিয়ে। সুন্দর খেলার জায়গার পাশে এরকম খেলনা টেলনা দিয়ে একটা বক্সও করা আছে, বাচ্চারা খেলে আবার গুছিয়ে রাখে এখানে। তুমি কি করছো?
দিক করি।
ঠিক করো।
পিপ পিপ পিপ।
একদম সানি একটা ওয়েদারে আমার বাচ্চারা আজকে খেলে খুবই আনন্দ পাচ্ছে, আমারও অনেক ভালো লাগছে। হ্যাঁ এখানে খেলো বাবা। ফুটবল খেলবে না এখন?
একটু পরে না,
ওদের কি অনেক সাহস বাবা।
হ্যাঁ পা উঁচু করা লাগবে, তারপরে দোল হবে। ওকে মাম্মা,
হুম।
ফার্স্টে দোল দেওয়া লাগবে, তারপরে এরকম করা লাগবে। দাদা।